অনেকগুলো গাড়ি থাকছে, নিশান এক্সট্রেইল থেকে শুরু করে প্রিমিও, এলিয়ন, এক্সিও, এবং পাশাপাশি আছে হাইলাক্স সার্ফ আছে, আছে হুন্ডা ভিজেলের red wine colour, hybrid non hybrid দুটোই আছে, আছে ব্লু কালারের একুয়া, এবং পাশাপাশি থাকবে নিউ শেপের এলিয়ন, আরও আছে ওল্ড শেপের এলিয়ন, নিউ শেপের প্রিমিও, সিলভার কালারের প্রজেকশন হেডলাইট এক্সিও। মোটামুটি দুষ্টু পান্ডা থেকে আমরা এই গাড়িগুলো দেখছি। নিউ শেপের এক্সিও আছে এখানে, নিউ শেপের এক্সিও। আরও দেখা যাচ্ছে কম বাজেটের প্রোবক্স, টয়োটা প্রাডো আছে বাইরে। তো আপনারা যারা এই গাড়িগুলো পছন্দ করেন, এই ধরনের গাড়ি কিনতে চান, চলে আসবেন জিএইচ কার প্লেসে। জিএইচ কার প্লেস থেকে গাড়িগুলো দেখছেন আপনারা। আর জিএইচ কার প্লেসের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে একদম পূর্ব পাশেই, মসজিদের অপোজিট সাইডেই GH car place. GH car place থেকে আপনারা গাড়িগুলো দেখছেন দুষ্টু পান্ডা ইউটিউব চ্যানেল থেকে। সো এ ধরনের গাড়ি কিনতে সাথে থাকবেন, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর উপরে নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।